Good morning my YouTube family. চলো আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করছি। যিনি ঢুকতে গিয়ে দেখতেই পাবে বাবা মহেশ্বর, কার্তিক, গণেশ, আর যিনি দাঁড়িয়ে আছে তিনি বলতে পারবো না উনি মা দুর্গা কিনা। আর এখানে দেখতে পাচ্ছ বাসুদেব, মানে শ্রীকৃষ্ণকে যখন নিয়ে যাচ্ছে সাগর থেকে সেটা দেখাচ্ছে, মানে সেই দৃশ্যটা তুলে ধরেছে এখানে। আর তারপরে দেখতে পাবে মহাভারতে যে যুদ্ধ হয়েছিল, যুদ্ধকালীন যে মানে ভীষ্মকে তার তীরের দ্বারাই মাটিতে শয়ন রেখেছিলেন, সেই দৃশ্যটাও তুলে ধরেছে। আর এই যে পঞ্চপাণ্ডব তার পাশে দাঁড়িয়ে তেনাকে প্রণাম করছে। তো এই যে পঞ্চপাণ্ডব মহাভারতে, তবে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, কিন্তু লাস্টে অনেক অনেক চমক আছে, দেখলেই তোমরাও সত্যি তোমাদের মন প্রাণ সব জুড়িয়ে যাবে। আর এটার নাম মানে এই যে জায়গাটা আমি গেছি, এই জায়গাটার মাটির তলায় বেশ অনেকটা গভীর। তবে প্রথমে ভেবেছিলাম যাব না, কিন্তু গিয়েই তো অবাক কাণ্ড, এত কিছু এত দেখার জিনিস যে না দেখার তোমাদের কি বলবো, না দেখলে বিশ্বাস করতে পারবে না। ছোট্ট ছোট্ট করে সব দৃশ্য এখানেই তুলে ধরেছে। আর এই যে দেখতে পাচ্ছ, মানে শ্রীকৃষ্ণ যখন সখীদের সঙ্গে রাসলীলা করেছিল, সেই রাসলীলার দৃশ্য এখানে রয়েছে। তোমরা দেখতেই পাবে এখানে যে লাইটিংটা দিয়েছে, সেই লাইটিংয়ের দ্বারায় জাস্ট ওয়াও, মানে সুন্দর থেকে অতি সুন্দর লাগছে। তো যাই হোক, এখানে দেখার মতো জিনিস আছে। এটার নাম গুপ্ত বৃন্দাবন, যেটা মাটির তলায় অবস্থিত। এটা অবস্থিত হচ্ছে নবদ্বীপের এক মন্দিরের ভিতরে। তবে প্রথমে ইচ্ছা ছিল না যে কি আছে, কিছু তো সেরম নেই, তাই গিয়ে সত্যি তোমাদেরও মন প্রাণ জুড়িয়ে যাবে, একবার গিয়ে ঘুরে এসো। তবে কি বলো তো, আজকে দেখার মতো জিনিস দেখলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর এই যে অন্ধকার বলে মানে কিছু কিছু জায়গায় ভিডিও মানে মোবাইলে আসেনি ছবি, সেটাকে অন্ধকার রয়ে গেছে। এখানে মহাপ্রভু শ্রীকৃষ্ণ এবং সব কিছু এখানে রয়েছে। মহাপ্রভুর বাল্যকাল, তিনি যে গুরুজ্ঞান দিয়েছিলেন, সব কিছুই এখানে রয়েছে। তিনি কি কি করেছিলেন এবং কেমন তার দেখো সব কিছুই এখানে রয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে আর জানতেও পারবে। তবে আমাদের কি বলতো, অনেক কিছু জানা অজানাই রয়ে গেছে, যেটা এখনও আমরা আজও জেনে উঠতে পারিনি। তবে তীর্থস্থানগুলো ঘুরলেই সব কিছু অল্প অল্প করেই জানা যায়, যেটা না জানলে আমাদের মনুষ্যজন্ম সত্যিই মিথ্যা বা বৃথা। তো চলো একবার ঘুরে আসি। জয় শ্রীকৃষ্ণের জয়।